নমস্কার বন্ধুরা, গরম পড়েছে তাই এই গরমে একদম প্লেন নর্মাল খাবার খাচ্ছি। এখানে আছে কি স্যালাড, শসা, স্যালাড বলতে শুধু শসা, ঠিক আছে, আর কিছু নেই। আর এখানে আছে গোটা পেঁপে সিদ্ধ, আর এখানে পেঁপে আর লাউ শাক সিদ্ধ। তো আমি এই গরমে, আর এখানে আছে টক দই, যেটা একটু হালকা নুন দিয়ে এটাকে করা আছে। তো গরমে এইগুলো খাওয়ার প্রচণ্ড পরিমাণে দরকার, তাই আমি এই খাবারগুলোই এখন গরমে খাচ্ছি। তো শুরু করা যাক। পেঁপেটায় নুন টুন কিচ্ছু নেই, শুধু হালকা সিদ্ধ। আর এদিকে লাউ শাকটা সিদ্ধ করেছি পেঁপে দিয়ে আর একটু হালকা কুমড়ো দিয়ে। এতে কিচ্ছু দেওয়া নেই, একদম সিদ্ধ সিদ্ধ খাবার। অনেকে বড়লোকি দেখিয়ে অনেক কিছু খাবার খায়, কিন্তু এই গরমে এই খাবারটা যে কতটা ভিটামিন সেটা কেউ জানে না। পেঁপে সিদ্ধ হালকা। এটা হচ্ছে লাউ শাক সিদ্ধ। লাউ শাক, লাউ আর কুমড়ো সিদ্ধ করা আছে এর মধ্যে, সেই দিয়ে খাচ্ছি এটাকে। বন্ধুরা, তোমরাও যদি এরকম খাও গরমকালে কিন্তু শরীর ভালো থাকবে। সবাইকে বলবো এরকমভাবে খাবার খাও। জিভ বড় লোভী, কিন্তু জিভের কথা শুনলে পারে শরীরে ক্ষতি, জিভের কথা কেউ শুনবে না। এর মধ্যে আছে লস্যি। এরকম করে শাক দিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার।
এগুলো শরীরের জন্য খুবই উপকার, তাই এগুলো খাওয়ার চেষ্টা করবে। আর একটু যদি টক দই খেতে পারো। একদম বয়েল খাবার, জানি এই খাবার কারো পছন্দ হবে না। লাউ সিদ্ধ। এই খাবার কিন্তু খেতে একদম স্বাদ নেই, কিন্তু এর ভিটামিন আছে, পুষ্টি আছে। আজকালকার মোবাইলের দিনে সবাই মোবাইল ঘাঁটে, এই খাবারটা খেলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার।